আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। আরও একজন মানুষকে বিশেষ ধন্যবাদ দেওয়ার আছে আমার। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটাও ঠিক যেমনভাবে শুরু করছি, আগের ব্লগটা কিন্তু অলমোস্ট একই রকম ছিল। মানে এই যে জলখাবার সকালবেলায় যেটা বানাচ্ছিলাম একদম একই, আজকেও সেটাই বানাচ্ছি। সেটা হলো গোলা রুটি, তবে একেবারেই অন্য উপকরণ দিয়ে। মানে আগের বারটা তোমাদের ওই আটা দিয়ে গোলা রুটি দেখিয়েছিলাম, বানাচ্ছিলাম, আর আজকে সুজি, টক দই এসব দিয়ে, মানে যেরকম উত্তাপামের মতন হয় ব্যাটারটা, খানিকটা সেরকমই করার চেষ্টা করেছি। কার একটা ভ্লগে মাঝখানে দেখছিলাম যে সুজি, টক দই এসব দিয়ে খুব সুন্দর একটা হেলদি ভার্সন অফ চিলা বানাচ্ছে। তো সেটা দেখে আমার ভীষণ ইচ্ছে হলো, তাই ভাবলাম যে আজকে তাহলে এইটা বানানো যাক, কারণ এই জিনিসটা বেশ ভালো লাগছে খেতে। ওই পাউরুটি খাওয়ার থেকে এটা বানালে হ্যাঁ একটু কাটাকুটি রয়েছে, তবে ভালোই লাগে কিন্তু। আজকে ভোরবেলাতে ভালো মতনই বৃষ্টি হয়েছে, তবে এখন আর কোনো বৃষ্টি নেই, মেঘও নেই দেখতে পাচ্ছি। আর সেই সঙ্গে এখনো পাখিদের খুব একটা আনাগোনা শুরু হয়নি, আর কিছুক্ষণ পরে হয়তো তেনারা আসতে শুরু করবেন। আমাদের এই ব্যালকনিটা আর সামনের বাড়িটা যেটা দেখালাম, সেই দুটো ব্যালকনিই বোধহয় ওদের মিটিং স্পট। মানে প্রচুর পাখি এসে এক জায়গায় জটলা করে কী সব যেন আলোচনা করে নিজেদের মধ্যে। জলখাবারটা প্রায় রেডি হয়েই গেছে, আর দুটো বানালেই রেডি। দক্ষিণ ভারতীয় খাবারের মধ্যে অনেক কিছুই কিন্তু হেলদি অপশন রয়েছে। আমি যা দেখেছি ইডলি, তারপরে ধোসা, এগুলো জলখাবারে যদি কেউ খায় তাহলে কিন্তু বেশ অনেকক্ষণ পেট ভরাও থাকে, আবার হেলথ ওয়াইজ দেখো বেশ ভালোই কিন্তু খাবারটা শরীরের জন্য বা স্বাস্থ্যের জন্য উপকারী। আমার তো ভীষণ পছন্দ ছিল যখন ব্যাঙ্গালোরে থাকতাম সেই সময় ইডলি ব্রেকফাস্ট হিসেবে খেতে। অনেক দিন এমন হয়েছে সৌরভ আর আমি হয়তো ওটাই ব্রাঞ্চ হিসেবে খেয়ে নিয়েছি। ও ওর মতন বেরিয়ে গেছে ইনস্টিটিউটে, আর আমি আমার মতন কাজে বসে পড়েছি। দু তিন দিন হলো ঠিক এই সময়টাতে, মানে আমাদের জলখাবারের সময় দুটো শালিক পাখি এখানে এসে বসে থাকে, আর ওদের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আমাদের এই বোন পলি। কি যে ওদের মধ্যে কথাবার্তা চলে তা ঈশ্বরই জানেন। এই চিল্লাটা খাওয়ার পর আমি এটাই বলতে পারি যে আর আমি আটা বা অন্য কিছুর বেসন হোক বা ময়দা এর আর গোলা রুটি আমি বানাবো না। এই সুজি আর টক দই দিয়ে এটা এত ভালো টেস্টি হয়েছে, আর মনে হচ্ছে অনেকক্ষণ অবধি কিছুই হয়তো খেতে হবে না। এক একদিন সকালে এই জলখাবারটা যদি একদম মনোরম হয় তাহলে পুরো দিনের জন্য একটা অদ্ভুত এনার্জি কিন্তু কাজ করে।
আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আজকে আমার চ্যানেল Seonti Stories একটি মাইলস্টোন বা একটি মাইল ফলক অ্যাচিভ করতে পেরেছে, এবং সেটি হলো পনেরো হাজার সদস্য সংখ্যা পূরণ। কোনোদিনই হয়তো ভাবতে পারিনি যে এই কমিউনিটিটা একটু একটু করে এরকম বড় হবে। তো আগামী দিনে অনেক অনেক ইন্টারেস্টিং কিছু ভ্লগস আসতে চলেছে Seonti Stories-এর চ্যানেলে, সেটা একটুখানি আমি আগাম জানিয়ে রাখলাম তোমাদের, কারণ ডেফিনেটলি ডিসেম্বর মাসে ঘোরাঘুরি আছে, জানুয়ারি মাসে দেশে যাওয়া আছে, এবং আরও কিছু কিছু ইম্পর্ট্যান্ট আপডেটস হয়তো তোমরা উইথ টাইম পাবে। সেটা আশা করি তোমাদের ভালোই লাগবে, তোমরাও ইন্টারেস্টেড হবে, তোমাদেরও এক্সাইটিং লাগবে সমস্ত কিছু। তো তার জন্য প্লিজ সঙ্গে থেকো তোমরা, আমার পাশে থেকো, এটুকুই আমি চাইবো তোমাদের কাছ থেকে, আর কিছুই না। আর আজকে এই পনেরো হাজারের মাইল ফলকটা অ্যাচিভ করার জন্য একজন মানুষকে আমার বিশেষ ধন্যবাদ দেওয়ার আছে। তিনি হলেন সেই ব্যক্তি যিনি এই সংখ্যাটা পরিবর্তন করেছেন। মেবি তিনি হয়তো খেয়াল করেননি, মানে যিনি সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটা, কিন্তু আমি যখন ইউটিউবের যে স্টুডিও পেজটা আছে সেখানে যখন আমি দেখেছি যে চোদ্দো হাজার নশো নিরানব্বই এই সংখ্যাটা ছিল, সেটা একজনের সাবস্ক্রিপশনে, মানে শুধুমাত্র একটি সংখ্যার অদল বদলে গোটা মাসটাই চেঞ্জ হয়ে গেল, গোটা নাম্বারটা পনেরো হাজার হয়ে গেল। আর তার কিছুক্ষণ পরে ইউটিউব থেকে একটি নোটিফিকেশনও এলো যে এটি একটি বড় অ্যাচিভমেন্ট তুমি যেটা করেছো। অনেক দিন ধরে যারা ইউটিউব করছেন, অনেকটাই বড় যাদের চ্যানেল, তারাও সম্ভবত এই দিনগুলো পেরিয়ে এসছেন এবং তাদের খুবই আনন্দ হয়েছিল একটা সময়, যেটা আমি পাচ্ছি। আমি জানি না আমার চ্যানেল কতখানি গ্রো করবে বা কতজন মানুষের কাছে যাবে, কিন্তু যতজন সংখ্যক মানুষ বর্তমানে এই চ্যানেলটিকে ভালোবাসা দিয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, কারণ তাদের ভালোবাসা ছাড়া আমি কিছুতেই মোটিভেশন পেতাম না ভিডিও করার বা ভ্লগ করার। তো সামনে একটু ঘোরাঘুরি আছে, তাই আজকে আর অন্য কোথাও যাচ্ছি না, আজকে শুধুমাত্র রেহাবতের যে মলটা আছে সেখানেই যাব। সেখানে একটা বিশেষ জিনিস খাওয়ার ইচ্ছে আছে, তো সেটা আমি যখন বেরোবো তখন না হয় তোমাদের বলবো। তাই সঙ্গে থাকো, বিকেলে আবার দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা একটুখানি বেঁধে নিতে হবে, বেরিয়ে যাচ্ছি। পাঁচটা দশ বাজছে এখন, সৌরভ অলরেডি তাগাদা দিতে শুরু করে দিয়েছে। তো চলো বেরিয়ে পড়ি, যেতে যেতে আবার কথা হচ্ছে।
Israel তথা গোটা বিশ্বের যে সমস্ত ইহুদি কমিউনিটি রয়েছে সেখানে এই সময়তে একটি সেলিব্রেশন চলছে বা একটি জিউইশ হলিডে পালন করা হয়। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো। গত চোদ্দ তারিখ থেকে সেটা শুরু হয়েছে আর আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত চলবে। সেটির নাম হলো হানুকা। আর এই হানুকার সময়তে একটি অদ্ভুত সুন্দর মিষ্টি খাবার যাকে বলা হয় সুফগানিয়া, সেটা পাওয়া যায়। যেমন আমাদের অনেক অনুষ্ঠানে পার্টিকুলারলি কিছু মিষ্টি আইটেম পাওয়া যায়, সেরকমই একটা জিনিস যা আমরা এই মুহূর্তে মলে খেতে চলেছি। আর তার সঙ্গে এখন যেটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো আমাদের বাড়ির কাছাকাছি যে দোকানটায় আমরা দেশীয় জিনিস কিনতাম, সেটা যুদ্ধের কারণে ভালো মতন ড্যামেজ হওয়াতে বেশ কিছুদিন পর্যন্ত বন্ধ অবস্থায় ছিল। সেটিকে আজ খোলা দেখলাম। যুদ্ধের সময়তে এরকমভাবে দোকানটা বন্ধ হয়ে গেছিল এবং তারপরে বেশ কিছুদিন খোলা না দেখতে পেয়ে একটু তো খারাপ লাগতোই। যাক, এখন দেখতে পেলাম খোলা রয়েছে, ভালোই লাগলো। চলে এসেছি এখন মলে। আর প্রথমেই যে জায়গাটায় যাচ্ছি সেটা হলো রোলাডিন বলে ক্যাফেটাতে, কারণ ওখানেই একেবারে সারি সারি সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে সুফগানিয়া। সুফগানিয়াকে প্লুরালে, যেটা ফিমেল প্লুরাল, সেটাতে বলা হয় সুফগানিয়ত। তো সেরকমভাবেই বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ফ্লেভারের রয়েছে এখানে। যে সবুজ রঙের সুফগানিয়াটা দেখছো, আমরা কিন্তু ওইটাই আগেরবার ট্রাই করেছিলাম, বেশ ভালো লেগেছিল আমাদের ওটা। তো আজকে ভাবছি সেইটাই নেব, খুব একটা এক্সপেরিমেন্ট করার দরকার নেই, কারণ এটা যেহেতু আগে খেয়েছি মোটামুটি স্বাদটা মনে আছে। একদমই ডোনাটের মতনই খেতে, শুধু ভেতরে ক্রিম বা কাস্টার্ড অথবা জ্যাম এরকম দেওয়া থাকে, আর ওপর দিয়েও আরেকটা জ্যাম মতন জিনিস দেওয়া রয়েছে। তবে সৌরভ বারবার খালি এটা বলছিল যে এটা খাওয়াটা কিন্তু একটা সমস্যাজনক, মানে একটা কামড় বসানোর পরে বারবার ন্যাপকিন দিয়ে মুখটা মুছতে হবে।
কেমন খেলে সুফগানিয়াটা?
কি?
কেমন খেলে?
সুফগানিয়াটা খেতে তো খুবই ভালো, নো ডাউট। তবে ওটা এক্স্যাক্টলি কি করে খাওয়া উচিত সেইটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। এবং আমি এখানে আমার জুইশ বন্ধু বান্ধবদেরও দেখেছি এক একজন এক এক রকম ভাবে খায়।
মানে কামড়ে, আমি তো এরকম করেই খেলাম যেভাবে কেকের মতন খায়।
মানে অনেকে ওটাকে ছিঁড়ে ছিঁড়ে খায়, না অনেকে ছিঁড়ে অনেকে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আমি কালকেই দেখেছি, আহ, একটা মিটিংয়ের সময় সার্ভ করা হয়েছিল সুফগানিয়াত, সেখানে খাওয়া হচ্ছিল। আবার অনেকে এমনি কামড়ে কামড়ে যেভাবে আমরা খাই ওইভাবে, আমরা ওইভাবেই খাই, ওইভাবেও খায়। তো বিভিন্ন রকমভাবে খাওয়া যেতে পারে আর কি, আমার সেটা মনে হয়।
হুম।
আর ভালোই হলো সুফগানিয়াত দিয়ে আমরা বেসিক্যালি পনেরো হাজার ফ্যামিলি মেম্বার সেলিব্রেট করলাম of Seonti Stories. Congratulations on that.
Thank you. <laughs> না, you are also part of it.
তো ওটাই, yeah, of course, and cheers to that.
<laughs>
বছরের শেষ সময়তে দেশের বিভিন্ন জায়গাতে কত ধরনের কিছু সেলিব্রেশন চলছে, কত আনন্দ হচ্ছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, মেলা এসব তো লেগেই আছে। নতুন বছর আসতে আর হয়তো কয়েকটা সপ্তাহ, কিন্তু তারপরেও বারবার মনে হচ্ছে নতুন বছরটা ভালো কাটবে তো? না না, এই আশাটা আমাদের রাখতেই হবে। আশাটা এত তাড়াতাড়ি ছেড়ে দিলে তো চলবে না। চলো তাহলে এগিয়ে যাওয়া যাক। কফি টফি খাওয়ার পরে আমরা চলে এসেছি এইচ অ্যান্ড এম এ। এইচ অ্যান্ড এম এ আজকে সৌরভের ঢোকার মূল কারণ হচ্ছে ও ভাবছিল একটা সোয়েটার কিনবে। সৌরভের জ্যাকেট, জুতো এবং ঘড়ি ইত্যাদি বিষয়ে প্রচুর রকমের শৌখিনতা আছে। ও খুবই শীতের সময়তে শীতের পোশাক পরতে, তারপরে ঘড়ি নিয়ে বা জুতো নিয়ে ভীষণই চুজি। সেটা তোমরা অনেকেই হয়তো আমার ভ্লগ যারা নিয়মিত দেখো কিছুটা হলেও খবর পেয়েছো। একটুখানি বেছে টেছে তারপরে ও কেনাকাটা করতে ভালোবাসে। কিন্তু আজকে এইচ অ্যান্ড এম এ আমার মনে হয় না ও এখানে খাতা খুলতে পারবে, কারণ ওর কিছুই পছন্দ হচ্ছে না। আমি আবার খুঁজছিলাম একটা টুপি, কারণ যেহেতু রিসেন্টলি ঘুরতে যাওয়ার কথা ভাবছি, তো সেই জন্য যেহেতু ঠান্ডা লাগতে পারে, আমার না প্রপার ওরকম টুপি নেই যেটা ভালো মতন প্রোটেকশন দেবে। তো সেরকম একটা টুপি খুঁজছিলাম, কিন্তু এইচ অ্যান্ড এম এ আনফর্চুনেটলি কিছুই পাওয়া গেল না। তাই ঘুরতে ঘুরতে চলে এলাম আমরা আরবানিকা বলে একটি দোকানে। এখানে বেশ পছন্দ মতন টুপি দেখতে পাচ্ছিলাম, মানে যেরকমটা আমি খুঁজছিলাম সেরকম অনেক কটাই রয়েছে। এই সাদা টুপিটা বেশ ভালো লাগছিল। এইচ অ্যান্ড এমেও কিন্তু এরকম একটা সাদা টুপি দেখলাম, কিন্তু ঠিক আমি যেরকম চাইছিলাম সেরকমটা পেলাম না। এটা বেশ পছন্দ হলো, তবে জানি না পরে আমার পুরো মুন্ডুটাই এটার মধ্যে ঢুকে যাবে কিনা। সৌরভ বলছিল একবার পরে একটু দেখে নিতে, তাই পরার পরে আমার নিজেকে দেখে খুবই হাসি পাচ্ছিল, কি করব আর। তবে সৌরভ বলছিল ঠিকই আছে, এই টুপিগুলো এরকমই নাকি হয়। কে জানে বাবা, আমি তো একটা মিন্ত্রা থেকে টুপি কিনেছিলাম একবার গোলাপি রঙের, কিন্তু সেটা আবার মনে হচ্ছে মাথার তুলনায় ছোট হয়ে যাচ্ছে, আর এই টুপিটাকে দেখে মনে হচ্ছে অনেকটাই বড়। দেখা যাক, আশা করি ঠান্ডাটা আটকাবে। এই ক্লিপগুলো তো দেখে নিজেকে আর আটকাতে পারছি না কেনা থেকে, তাই সেই জন্য এই ফুল ক্লিপগুলো নিলাম। তবে ওই গোলাপ ফুল ক্লিপগুলো কিন্তু অন্য একজনের জন্য, দেখতেই পাবে তোমরা কার জন্য। বেরিয়ে যাওয়ার মুখে সৌরভ বলল যে একবার জারাতে ঢুকলে কেমন হয়। আমি বললাম ভালোই হয়, চলো তাহলে জারার যেদিকে পুরুষদের পোশাক পাওয়া যায় সেদিকটাতেই ঢোকা হলো। আর এইখানে মনে হচ্ছে সৌরভের কিছু পছন্দ হলেও হতে পারে। বারবার হাতে নিয়ে যে সোয়েটারটা দেখছে, আমার তো মনে হচ্ছে ওটাই হয়তো ও শেষমেশ কিনে ছাড়বে। দেখা যাক। তবে এখানে অনেক ধরনের শার্টস আর গরম জামা কাপড়ের কালেকশন দেখতে পাচ্ছি। অবশ্যই সবসময়তেই জারাতে এই কালেকশনটা খুব ভালো থাকে।
আমাকে অনেকবার ইনসিস্ট করলো কেনার জন্য, তবে আমার খুব একটা গরম জামা কাপড়ের প্রতি বিশাল যে আকর্ষণ রয়েছে তা নয়, বা এটা হতে পারে যে আমি দেশের বাইরে খুব একটা এই ধরনের কেনাকাটা করতে কমফোর্টেবল ফিল করি না। ওই মিন্ত্রাটাই হচ্ছে আমার একদম আইডিয়াল কেনার জায়গা। চলো ভালোই কেনাকাটা হলো, এবার বাড়ি ফেরা যাক। আজকে একটা শর্টকাট রুট নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি পৌঁছানো যাবে।
কি লাগছে আমাকে দেখতে, দেখো।
বাহ!
কিছু করার নেই, কারণ এখন লোয়েস্ট তাপমাত্রা কত?
এখন আছে, হ্যাঁ, ফিলস লাইক আট।
আট বোধহয়, দেখা যাচ্ছে না কিছু, এখানে অন্ধকার আছে। প্রচন্ড ঠান্ডা, যেটা ঘরে থাকলে এক্সেসিভ মনে হতো, বাইরে অতটা মনে হচ্ছে না, কিন্তু সব পরে টরে নিলে ভালোই এনজয় করার মতন ঠান্ডা।
আট, আট আছে, আট।
আট লোয়েস্ট, ভাবো।
না না, এখন আট, লোয়েস্ট, লোয়েস্ট আরো কমবে,
তাই তো বলছি, ও লোয়েস্ট আরো কমবে
এখন আট।
বাবারি।
হ্যাঁ, পাঁচ থেকে দশ ঠিক আছে। দার্জিলিং এ মনে আছে কিরকম ঠান্ডা ছিল?
দার্জিলিং হোক বা ইসরায়েল, শীতকালটা আমার খুব একটা পছন্দের নয়। শীতকালে মেলা বা অনুষ্ঠান এইসব খুবই ভালো লাগে, কিন্তু আমি বেজায় শীতকাতুরে, তাই খুব একটা ঠান্ডাকে আমি এনজয় করি না। বাড়ি ঢুকলাম এই কিছুক্ষণ হলো, আর হাতে কোন জিনিসটা নিয়ে বসে আছি সেটা তো দেখতেই পাচ্ছ। আমার পছন্দের একটা জিনিস নিয়েছি, তবে এটা কিন্তু একটা লোকাল ব্র্যান্ডের লিকুইড লিপস্টিক। মানে কেয়ার লাইন বলে যে এই ব্র্যান্ডটা দেখছো, এটা শুধুমাত্র ইসরায়েলেই আমি দেখেছি, হতে পারে এখানকারই হয়তো নিজস্ব ব্র্যান্ড। যারা আমাকে প্রায় এক বছর ধরে ভ্লগসের মাধ্যমে দেখছো, তারা নিশ্চয়ই কিছু না কিছু তো আইডিয়া করেই নিয়েছো যে সেওতি যখন কোনো শপিং মলে যায়, সেখানে হয় একটা লিপস্টিক অথবা একজোড়া কানের দুল, এগুলো না কিনে ও বাড়ি ফিরতে পারবে না। কি জানি এগুলোর মধ্যে কি আনন্দ মিশে রয়েছে, অদ্ভুত একটা আসক্তি। রংটা কিন্তু বেশ সুন্দর, নিউড ব্রাউন কালারের। সৌরভ আজকে আমাকে জিজ্ঞেস করলো যে আর ঠিক এরকম রঙের কটা লিপস্টিক কেনার পরে আমি বুঝবো যে না এবার অনেক হয়েছে। তবে এর সঙ্গে তো আরও একটা জিনিস এখন নতুন অ্যাড হয়েছে, সেটা হলো এই ফুল ক্লিপ সংগ্রহ করা। কি যে ভালো লাগে এগুলো, না কিনে থাকতেও পারি না। তবে ওই যে গোলাপ ফুলের ক্লিপটা বলছিলাম, সেটা হচ্ছে আমাদের এই বোন পলির জন্য নিয়ে আনা হয়েছে। ওকে পরিয়ে দেবো ক্রিসমাসের সময়তে, তাহলে বেশ সুন্দর ওকে ফুটফুটে দেখাবে। তোমাদের কেমন লেগেছে ক্লিপগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন লোয়েস্ট নয় ডিগ্রি দেখাচ্ছে, তবে রাতের মধ্যে মনে হচ্ছে পাঁচ ডিগ্রি অবধিও নেমে যেতে পারে তাপমাত্রা। বেজায় ঠান্ডা। এখন বাইরের ঘরটা একটু হিটার জ্বালিয়ে রেখেছি, এবার শোবার ঘরেও ট্রান্সফার করতে হবে এই হিটারটাকে, নয়তো দারুণ ঠান্ডা লাগবে। যাক, তাহলে ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।